আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে আপনারা খুব ভালো আছেন। তো welcome to my back to BR new video. তো আজ আমরা আমার বন্ধুর টান দেবো, দেখবো তার গার্লফ্রেন্ডে কি আমার সাথে দেয় কিনা। তো তাকে টান দিয়ে দিলাম। তো এটা একটা প্র্যাঙ্ক করতেছি কিন্তু, তো দেখো কি হয়। তো এটা টান দিলাম, সে কিন্তু আইলো না প্রথম টানে। তো আর একবার টান দেবো, দেখি সে আসে কিনা। তো যে দিলাম টান, চলে আসো না, চলে আসে কিন্তু, সে আমাকে টান দিছে। তো এই যে গ্রুপে চলে আসে। তো হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি খবর কও? তুমি টান দাও কে? আমি আমার গার্লফ্রেন্ডের হাতে আসালাম।
আমি তো জানি তুমি গার্লফ্রেন্ড এত চালা, তো তুমি কি তোমার গার্লফ্রেন্ডের নাম্বার আমাকে দিবা?
হ্যাঁ, এটা কেমনে কি? এটা তো সম্ভব না। তো আমি তোমার চাইলে আমি ওর বান্ধবীকে দেওয়া পারি, এটা সম্ভব না, এটা হইতে পারে না।
না, তুমি আমার বন্ধু, তুমি আমার দিবা না? তোমার কাছে একটা জিনিস চাইলাম, শখের বিষয়টা জিনিস চাইছি।
তোমার বউ কি আমার দিবা? এটা কি হবে? এদিকে কি চলে?
মুরব্বি,
এদিকে মুরব্বি বাদ, তোমার এদিকে চলে? তুমি চাইলে
আমি তো বিয়ে করি নাই বন্ধু, তো তোমার আমার বউ দেবো কেমন কও? বিয়ে করি তারে আধা আধা করে খাওয়ানে।
তুমি এনে চাইলি ওর বান্ধবী নেওয়া পারো, ওর সাথে আমি করি মানে প্রেম। এনে যদি তুমি চাও তাহলে ওর বান্ধবীকে করতে পারো মানে প্রেম।
তো তাই তোমরা দেখতে পারলা, ও কিন্তু রাজি হলো না দিবার নিগে। তো আমরা আবার ওর সাথে আবার একটু কথা বলে দেখি কি কয়। তো বন্ধু,
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी,
হ্যাঁ,
তুমি কি দিবা না নাম্বার দিবা না?
रुका।
নাম্বার না, আমি ওই যে ওর বান্ধবী দেওয়া যায়। আর
না, তোমার বান্ধবী না, তোমার বউরই লাগবে, মানে তোমার গার্লফ্রেন্ডই লাগবে আমার।
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড দিলি তো আমারই শেষ, আমার আর কোনো সৈন্য পকেট বন্য হয়ে যাবে। মেন কথা হলো কি, একজনের গার্লফ্রেন্ড আরেকজন নিতে পারে না।
তো গাইস তোমরা তো শুনতেই পারলা, আমার বন্ধু গার্লফ্রেন্ড দেওয়ার রাজি নয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তুই এটা ভিডিও ছিলি?
আরে বন্ধু তোরে কই নাই রে।
ঠিক আছে, বাই বাই গাইস।